হ্যালো বন্ধুরা, আমি বাবাই, তোমাদের আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের ভালোবাসায় চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, যেটা দেখো আশা করি তোমাদের সবারই ভালো লাগবে, কিছুটা হলেও হয়তো হেল্পফুল হতে পারে আমার এই ভিডিওটা দেখে। তো দেখো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, অনেক কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আজ চলে এসেছি Nababhat bustand, যে এদিক দিয়ে বাস ঢোকে বা তার উল্টো দিকে রাস্তাতে, অর্থাৎ এদিকেও বাস ঢোকে, সব বাস এই বাস স্ট্যান্ডের ভিতরে ঢোকে। তোমাদের দেখাচ্ছি, দেখলে হয়তো তোমরা বুঝতে পারছো। দেখো যে বাসটা দাঁড়িয়ে আছে, এই বাসটাও বাস স্ট্যান্ডের ভিতরেই ঢুকবে। হ্যাঁ, এই বাস স্ট্যান্ডটার নাম হচ্ছে Nababhat bustand. আমরা জানি পূর্ব বর্ধমান জেলার মধ্যে দুখানা বাস স্ট্যান্ড আছে, যার একটি হচ্ছে আলিশা বাস স্ট্যান্ড, আরেকটি হচ্ছে Nababhat bustand. তোমাদের সবাইকে বলে দিয়েছি আলিশা আলিশা বাস স্ট্যান্ডে কী কী বাস ঢোকে এবং বেরোয়, যতটা পারছি তো পেরেছি বলতে পারো, তোমাদের দেখিয়ে দিয়েছি। তো এবার তোমাদের দেখাবো Nababhat bustand সম্বন্ধে কিছু বলবো, বা কী কী বাস ঢোকে বা বেরোয়, তোমাদের সব পুরোটাই দেখাবো। তোমরা পুরো পুরো ভিডিওটা ওয়াচ করো। এই যে বাস স্ট্যান্ডটা দেখছো, তোমাদের যে রাস্তাটা দেখাচ্ছি, এই রাস্তা দিয়েই যে কোনো লাইনের বাস এই বাস স্ট্যান্ডের ভিতরে ঢুকছে বা বেরোচ্ছে। এটা হচ্ছে মেন রাস্তা। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে পার্কিং জোনও আছে, অর্থাৎ এখানে তোমরা বাইক বা চার চাকা যাই নিয়ে আসো না কেন, তোমরা পার্ক করে তোমরা নিজের গন্তব্যস্থলে তোমরা পৌঁছে যেতে পারো বাসে করে। এবং দেখো পার্কিং চার্জ কত কি আছে লেখা আছে, তোমাদের দেখাচ্ছি দেখো। তো যাই হোক, এটা হচ্ছে দু চাকার বা বাইকের পার্কিং চার্জ। তো বাসগুলো আসছে যাচ্ছে দেখে আশা করি বুঝতে পারছো যে হ্যাঁ এটা বাস স্ট্যান্ড। তো বর্ধমান গুসকরা লাইনেরও বাস এই Nababhat বাস স্ট্যান্ডেই ঢুকবে বা ঢোকে। তো দেখো আরও কিছু দেখাচ্ছি, তোমরা দেখতে দেখলেই বুঝবে। হ্যাঁ, বাস স্ট্যান্ডের ভিতরে শুধু বাস নয়, তোমরা ফলও পেয়ে যাবে। বাস স্ট্যান্ডের ভিতরে ফল এবং বিভিন্ন রকমের দোকানও আছে এই বাস স্ট্যান্ডের ভিতরে। এই যে বাসটা দেখতে পাচ্ছ, এই বাসটা হচ্ছে টাউন সার্ভিস বাস, অর্থাৎ আলিশা, বীরহাটা এইসব লাইন দিয়ে আসে এই বাসটা। অর্থাৎ তোমাদের যে আলিশা বাস স্ট্যান্ডটা দেখিয়েছি, সেই আলিশা থেকেও এখানে বাস আসে।
দেখো বন্ধুরা, তোমাদের সব বাসের টাইম টেবিল তো বলাটা সম্ভব নয়, তাই না? তো যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। তবে একটা কথা বলতে পারি, এখানে আধা ঘন্টা এক ঘন্টা বাদে বাদেই বাস পাবে এবং যে কোনো বাস এই লাইনে বা এই স্ট্যান্ডে যে বাসগুলো ঢোকে তারা সব প্রতিদিনই এই লাইনে বা স্ট্যান্ডের মধ্যেই ঢুকবে, তারপরে নিজের গন্তব্যস্থল দিয়ে স্থলে যাবে। তো বাঁদিকে দেখতে পাচ্ছ এখানে গ্যারেজও আছে, গ্যারেজও পেয়ে যাবে এবং এখানে আরও খাবারের দোকান আছে এবং অনেক রকমের জামা কাপড়ের দোকান আছে। সব কিছু এই বাস স্ট্যান্ডের ভিতরেই তোমরা দেখতে পেয়ে যাবে। তো চলো দেখা যাক বাস স্ট্যান্ডের ভিতরে কীরকম অবস্থা। তো এই দেখো বাস ঢুকছে, তোমাদের দেখাচ্ছি। এরকম সারাদিন বাস ঢুকবে বেরোবে এই স্ট্যান্ডের ভিতরে। এবং যেটা দেখতে পেয়েছি এই স্ট্যান্ডের মধ্যে পার্কিং জোন বলে, অর্থাৎ কোথায় কী লাইনের বাস দাঁড়াবে সেগুলো এই বাস স্ট্যান্ডের মধ্যে আছে। দেখো যে চিত্তরঞ্জন, বর্ধমান, গলসি, বুদবুদ, পানাগড়, সিটি সেন্টার এইসব লাইনের বাসও এই Nababhat bustand থেকে যায়। তোমাদের এই ভিডিওটা দেখার উদ্দেশ্য একটাই, জানি Nababhat bustand অনেক পুরনো হয়ে গেছে বর্ধমানের বুকে, তবু অনেকে জানে না যে এইখানে বা এই বাস স্ট্যান্ডের মধ্যে কি কি বাস ঢোকে বা বেরোয়। তো দু দুটো বাস স্ট্যান্ড আছে যেহেতু, সেহেতু মানুষ কনফিউজ হয়ে যায়। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা অবশ্যই দেখবে, ভালো লাগবে। তো এখানে দেখো সেকশনে ভাগ করা আছে, কালনা, কাটোয়া সেকশনে এই সব বাসগুলো। তো বাস বেরোচ্ছে, এদের টাইম টেবিল হয়ে গেছে। তাই তোমাদের দেখানোর উদ্দেশ্য এটাই যে কী কী বাস ঢুকছে বা কী কী বাস এখানে দাঁড়ায়, সেইগুলো তোমাদের দেখানোর উদ্দেশ্য। দেখো টাইম টেবিল তো বলাটা সম্ভব নয়, তাই যতটা পারছি আমরা চেষ্টা আমি চেষ্টা করছি বলতে পারো যে তোমাদেরকে দেখানো এবং তোমরা যাতে বুঝতে পারো সেরকমভাবে চেষ্টা করছি যে এখানে এই বাসগুলো দাঁড়ায়। একটু কষ্ট করে এসে টাইম টেবিলটা জিজ্ঞেস করবে, তাহলেই হবে। তো যেহেতু যেহেতু এখানে অনেক রকমের বাস আছে, তাই সব বাসের টাইম টেবিলটা বলাটা সম্ভব হয় না। তো যাই হোক, তোমরা দেখলে বুঝতে পারবে, তো তোমরা সেগুলো আসতে পারো। এই যে বাসগুলো দেখছো, এগুলো হচ্ছে আলিশা, Nababhat, অর্থাৎ এই এইগুলোই হচ্ছে town service bus. Town service বাসগুলো এই সব লাইনে দাঁড়িয়ে থাকে এবং তোমাদের সবটাই দেখাচ্ছি। দেখো এগুলো লাইন ধরে আছে টাউন সার্ভিস বাস। তোমাদের যে বাসগুলো দেখা তো দেখালাম, এটা হচ্ছে টাউন সার্ভিস বাস। তবে ওইখানে মালডাঙ্গা লাইনের বাসও দাঁড়ায়, যেহেতু সেকশন ওয়াইজ লেখা আছে, তো ওইখানে মালডাঙ্গা লাইনের বাসও দাঁড়ায়। তোমরা যখন আসবে মালডাঙ্গা লাইনে কেউ যদি যাও তো ওই লাইনটাও একটু ফলো করে নিও। তোমরা এই বাসগুলো দেখো, ভেডিয়া, আউসগ্রাম, পান্ডুয়া, এগুলো সোজা লাইনে যাবে। তো আরও বাস আছে আসানসোল, রানীগঞ্জ, অন্ডাল, এইসব লাইনের বাসগুলো নবাবহাটেই দাঁড়ায়। এখান এইসব লাইনে যারা যাবে নবাবহাটে এসে তোমরা বাস ধরতে পারবে। তো দেখো আরও বাস আছে, তোমাদের দেখাচ্ছি। এইসব বাসগুলো সব বিভিন্ন জায়গায় চলে যাবে যেগুলো এখান থেকে যায়। তো যাই হোক, আরও যে বাসগুলো আছে যেমন হচ্ছে বন্দর, খুজুটিপাড়া, বাসাপাড়া, নতুনহাট, এসব লাইনের আরও বাস আছে। যেমন হচ্ছে ধরো মরহ, মায়াতপুর, নতুন গ্রাম, এইসব লাইনে। তো যাই হোক, যারা এইসব লাইনের দিকে যাবে তারা ঠিক এই দিকে আসবে। তো তারা এই লাইনের বাসগুলো তোমরা পেয়ে যাবে। তাহলে বহরমপুর, কুলি, ডাকবাংলা, ফুকিসাকো, মালদা, এইসব লাইনের বাসগুলো এখানেই এখানে দাঁড়ায়। অর্থাৎ তোমরা যে আগে যে বাস টাউন সার্ভিস যে লাইনে দাঁড়িয়েছিল তার উল্টো দিকে লাইনে এই সব লাইনের বাসগুলো তোমরা পেয়ে যাবে। যেমন জঙ্গিপুর, বর্ধমান, আরামবাগ, আরামবাগ লাইনের বাসও এদিক দিয়ে যায়। তো সিউড়ি, এইসব লাইনের বাস পাবে, বোলপুর লাইনের বাস পাবে, নতুন হাট।
আমাদের ওই বাসগুলো দেখালাম। আর এখন যে বাসগুলো দেখাচ্ছে এগুলো বেশিরভাগ কৃষ্ণনগর লাইনের দিকে যাচ্ছে। ওই লাইনে যে যে স্টপেজগুলো পড়ে ওই স্টপেজগুলো দাঁড়াবে। তো জাস্ট তোমরা দেখতে থাকো।
দেখো তোমাদের বলেছিলাম তো নবদ্বীপ, কৃষ্ণনগর লাইনের মালম্বা, কুসুমগ্রাম এসব লাইনের বাসগুলো এইদিকে আসে, অর্থাৎ এই নবাবহাট স্টেশন থেকে যায়। আরামবাগ, নবদ্বীপ, কুসুম, কৃষ্ণনগর, কুসুমগ্রাম, ভান্ডারডিহি সব লাইনের বাসগুলো যায়। কুড়মুড় সব ন কুরমুন সরি কুরমুন এসব লাইনের বাসগুলো নবাবহাট স্টেশনে আসলে, বাস স্ট্যান্ডে আসলে, নবা নবাবহাট বাস স্ট্যান্ডে আসলে পেয়ে যাবে এসব লাইনের বাসগুলো। বেনাচিতি, বর্ধমান, দুর্গাপুর এসব লাইনের বাসগুলো পাবে এখানটা করে। তো দেখো কৃষ্ণনগর, সোজা কৃষ্ণনগর যাইবে এই লাইনের বাসগুলো। আর আবার তারকেশ্বর লাইনের বাসও নবাবহাটে আসে। মেমারি, রসুলপুর, শক্তিগড়, জামালপুর এইসব লাইনের বাসগুলো Nababhat.
এবার দেখাচ্ছি আসানসোল আর গুসকরা এইসব লাইনের দিকে বাসগুলো, তোমরা জাস্ট দেখো।
দেখো চিত্তরঞ্জন, আসানসোল, রানীগঞ্জ এইসব লাইনের বাসগুলো যায় এই Nababhat bustand থেকে। আরও বাস আছে তোমাদের দেখাচ্ছি, সব বাস হয়তো তোমাদের দেখাতে পারবো না, যতগুলো দেখাচ্ছি আশা করি তোমাদের একটু হলেও হেল্পফুল হবে। তো দেখো এইসব লাইনে হচ্ছে চিত্তরঞ্জন লাইনের বাসগুলো এই স্ট্যান্ডের মধ্যে তোমরা দেখতে পেয়ে যাবে। পানাগড়, সিটি সেন্টার, অর্থাৎ দুর্গাপুর লাইনের বাস হয় বাসগুলো তোমরা সব কটা বাস দুর্গাপুর আসানসোল লাইনে এখানে দেখতে পেয়ে যাবে। তো চলো আরও বাস আছে তোমাদের দেখাচ্ছি কি কি বাস এই Nababhat bustand থেকে তোমরা পেয়ে যাবে। আশা করি ভিডিওটা দেখে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। তো চলো দেখা যাক আর কি কি বাস আছে। এই যে দেখো গুসকরা, গুসকরা বর্ধমান লাইনের বাসও পেয়ে যাবে। এখানে এই যে টাউন সার্ভিস বাস ঢুকছে, এটা এটা টাউন সার্ভিস বাস। তো চলো দেখা যাক আর কি কি বাস আছে। বাসগুলো ঢুকে ডাইরেক্ট এখানে ঢুকবে, ঢুকে প্যাসেঞ্জার নামিয়ে আবার নিজের জায়গায় গিয়ে দাঁড়িয়ে পড়বে। তো দেখো পা পাথর চাপুড়ি, সিউড়ি, ইলামবাজার, পানাগড় সব এইসব লাইনে তোমরা পেয়ে যাবে। সিউড়ি, তারাপীঠ, দুবরাজপুর, ইলামবাজার, পানাগড়, রামপুরহাট সব এইসব লাইনে পাবে। বরাকর, নবদ্বীপ। আরেকবার বলছি, বাস স্ট্যান্ডটার নাম হচ্ছে Nababhat bustand. Nababhat বাস স্ট্যান্ডে এইসব লাইনের বাস পাবে। আর আলিশা বাস স্ট্যান্ডে কী কী বাস পাবে সেগুলো আগের ভিডিওতে তোমাদের বলেছি। তোমরা যদি বুঝতে না পারো বা আরেকবার দেখতে চাইলে তোমরা ওইখানে দেখতে পারো, বা যারা দেখোনি এখনও তারাও ওইখানে দেখতে পারো। ওইখানে পা পেয়ে যাবে আলিশা বাস স্ট্যান্ডে কী কী বাস দাঁড়ায়। তো গোহগ্রাম, গলসি, আদ্রাহাটি, উড়ো উড়োচটি, তো যাই হোক সিউড়াই, এইসব লাইনের বাসগুলো এইখানে দেখতে পাওয়া যাবে।
আদ্রাহাটি, গোহগ্রাম, পুরাতন গ্রাম, হ্যাঁ হ্যাঁ, আমাদের লাইনে বাস বাস সার্ভিসও ভালো।
এগুলো এ করো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কখন সকাল থেকে?
হ্যাঁ, সকালের দিকে সাতটা কুড়ি থেকে আরম্ভ, মোটামুটি কুড়ি মিনিট অন্তর অন্তর গাড়ি।
হ্যাঁ, কুড়ি মিনিট অন্তর অন্তর বাস।
গাড়ি।
আচ্ছা আচ্ছা,
বলছি বলছি বলছিলাম।
গলসি লাইনে।
তোমরা ওই কাকার মুখে শুনলে গলসি লাইনের বাস কখন থেকে কখন পর্যন্ত আছে, বাস সার্ভিস নাকি খুবই ভালো। তো যাই হোক, তো দেখা যাক আর কি কি বাস আছে। এ দেখো দেখতে পাচ্ছ গুসকরা, অভিরামপুর, গলসি, বর্ধমান একই লাইনের বাস। এই বাসগুলো সব ওই আধ ঘন্টা বাদে বাদেই ছাড়ে। তো তোমরা আসলে এই Nababhat স্টেশন থেকে আসলে, সরি Nababhat bustand, তো জানি না কেন স্টেশন বারবার বলছি, তো যাই হোক Nababhat bustand থেকে আসলে তোমরা সিট পেয়ে যাবে। এখানে ভোতা, বনপাস, গুসকরা লাইনে সব এই বাসগুলো এইখানটা করে দাঁড়ায়। তোমরা আসলে একটু খোঁজ নিলেই তোমরা পেয়ে যাবে। সো সোজা গুসকরা লাইনেরও বাস আছে এবং ভায়া হয়েও বাস আছে, তোমরা সোজা বাসও তাড়াতাড়ি যেতে পারো। তো যাই হোক, তো এই বাসটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে সুপার বাস। তো এই যে সামনে যেগুলো দেখছো এগুলো হচ্ছে দোকান, এগুলো হোটেলও আছে। তো এই বাসটা ঢুকছে পালিগ্রাম লাইনে। তো যাই হোক, তোমরা আসবে, এসে তোমাদের প্রয়োজনীয় যে বাসগুলো দরকার তোমরা সেই বাসে চাপতে পারো। এই হোটেলগুলোর মধ্যে তোমরা খাওয়া দাওয়া করতে পারো এবং এখানে অনেক ধরনের দোকান আছে, শুধু হোটেল বলে না, অনেক ধরনের দোকান আছে। তো চলো দেখা যাক আর কি কি দেখাতে পারি তোমাদের। দেখো এখানে গুসকরা সিউড়ি লাইনের বাস এখানে দাঁড়ায়। তো চলো দেখা যাক আর কি কি দেখানো যায়।
তো অনেক রকমের বাস দাঁড়ায় এখানে। তো এসবিএসটিসি লাইনেরও বাস আছে, এখান দিয়ে তোমরা এসবিএসটি লাইনের বাস তোমরা ধরতে পারো। তো অসুবিধা আশা করি হবে না। এই দেখো বাস ঢুকছে এসবিএসটিসি লাইনের, এরকম অনেক বাস আছে, তোমরা সেই প্রয়োজনে সেই বাসগুলো চাপতে পারো। তো এইখান দিয়ে আসলে অ্যাকচুয়ালি একটাই সুবিধা, তোমরা সিট পাবে একদম গ্যারান্টি। তো সিট যদি নিতে চাও অবশ্যই আসতে পারো। দেখো এখানে লেখা আছে সেকশন ওয়াইজ, এখানে এই সেকশনে শুধুমাত্র এসবিএসটিসি বাস দাঁড়াইবে। তো যাই হোক, তো দেখো আর কি কি বাস আছে দেখা যাক। বরাকর লাইনের বাসও তোমরা এই Nababhat bustand থেকে পাবে। আর এই যে জায়গাটা দেখছো, এখানে ফিটিংস হয়। ফিটিংস বলতে এই যে ট্র্যাক্টর বা এমনি যে কোনো গাড়ি, চার চাকা ছ চাকা গাড়ি যে ফিটিংসগুলো হয়, সো এইসব জায়গা করে হয়।
এদিকে স্যার
তো আম যাই হোক, এসেছি তাই জানতে পেরেছি।
ট্র্যাক্টরের ফিটিংস হয়
তো তোমরা যারা জানো না তারাও জেনে নাও, এখানে ফিটিংসটা হয় নভা Nababhat বাস স্ট্যান্ডে যে বলে ফিটিংস হবে, তো এই জায়গাটা করেই হয়।
এই জায়গাটায়, ট্র্যাক্টর বল, বাস বল,
তো চলো দেখা যাক আর কি কি আছে।
যে গাড়ি ধোয়া চেক যেগুলো হয় না, যে সব ঠিকঠাক আছে নাকি হচ্ছে নাকি সরকার যে।
এবার তোমাদের একটু বাইরের দিকটা দেখাচ্ছি, তো চলো। এই যে দেখতে পাচ্ছ, ঠিক বাস স্ট্যান্ডের সোজাসুজি অনেক রকমের হোটেল আছে, ভাত খাওয়ার হোটেল আছে, তোমরা এখানেও ভাত খেতে পারো এবং ওষুধের দোকানও আছে এই একই সেম জায়গাতে, বাস স্ট্যান্ডের ভিতরেই আছে। এবং চলো তোমাদের আরেকটু বাইরের দিকটা দেখাচ্ছি কেমন, তোমরা যদি আসো ভবিষ্যতে যাতে অসুবিধা না হয় সেই চেষ্টাই করছি। তোমরা এই বাস স্ট্যান্ডের ভিতরে এটিএমও পেয়ে যাবে এবং এইখানেই হাট বসে, হাটও পেয়ে যাবে। হাট সম্বন্ধে তোমাদের পরে ভিডিও আনবো। তো যাই হোক, বাইরেটা চলো। এইখানে দেখতে পাচ্ছ যে কাকা ডাকতে আসছে, অ্যাকচুয়ালি উনি ভাবছে যে আমরা খাবো, তো যাই হোক খাবো না, আমাদের কাছে যেহেতু বাড়ি। তো চলো দেখা যাক। এই যে তোমাদের বলেছিলাম এটিএম, দেখো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম আছে। তো এখানে এটিএম এটিএম আছে আর কি, তোমরা আসলে টাকা তুললে এখান থেকে তোমরা তুলতে পারো। তো চলো বাইরের দিকটা যাওয়া যাক, বাইরেটা দেখি যে কেমন কি আছে, কি অবস্থায় আছে, যে আমিও জানি না, অনেকদিন বাদে আসলাম, তোমাদের দেখানোর জন্যই এসেছি। তো চলো, এখানে তোমরা মিষ্টির দোকানও পেয়ে যাবে এবং রেস্টুরেন্টও পেয়ে যাবে, যেটা তোমাদের আগেই বলেছি, সব রকম জিনিস পেয়ে যাবে এই বাস স্ট্যান্ডের ভিতরে। যেহেতু বাস স্ট্যান্ড তাই সব রকমের জিনিসই রাখা প্রয়োজন আছেও। এই যে বাইরেটা দেখাচ্ছি, বাইরে এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা তোমরা দুর্গাপুর আসানসোল হয়ে আসতে পারো। আর এক যে রাস্তাটা তোমাদের দেখাবো, এই যে রাস্তাটা, এটা তোমরা কলকাতা শক্তিগড় হয়ে আসতে পারো। আর এটা হচ্ছে আমাদের bus stand, Nababhat bus stand. ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো।